মাইগ্রেনের কারণে যাদের মাথা ব্যথা হয়, ইনশাআল্লাহ তাদের মাথা ব্যথা দূর করার জন্য একটা চমৎকার মেডিসিন আমি আপনাদেরকে শেয়ার করব। এর আগে কিন্তু আমাদেরকে জানতে হবে যে মাইগ্রেনের কারণে মাথা ব্যথাটা কি রকমের। দেখেন, এই ব্যথাটা যে কোনো মাথার একদিকে হবে, এ পাশে অথবা এ পাশে, হ্যাঁ, যে কোনো একদিকে হবে এবং প্রচন্ড চেপে ধরবে, প্রচন্ড ব্যথা হবে এবং পালস যেভাবে পালসেশনটা হয়, মানে ধপ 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 ধপ, ভিতরে মনে হবে ধপ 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 করছে, ঠিক আছে? এবং আপনার একটু বমি বমি ভাব বা বমি হয়ে যেতে পারে এবং দেখবেন যে ক্ষুধা লাগলে ব্যথাটা বাড়ছে, প্রচন্ড শব্দের মধ্যে ব্যথাটা বাড়ছে, রোদে গেলে আপনার ব্যথা বাড়ছে এবং একটা কড়া গন্ধ যদি আপনি পান নাকের মধ্যে, তাও আপনার ব্যথাটা বাড়বে। এই লক্ষণগুলো প্রকাশ পেলে আপনি বুঝবেন যে আপনার মাইগ্রেন টাইপ সেটা। এবং এই ব্যথাটা কিন্তু কখনোই নাকের আশেপাশে, চোখের আশেপাশে বা এই মাথার পিছনে বা পুরো মাথা জুড়ে হবে না, যে কোনো এক পাশে, এটা মাথায় রাখবেন। তো মাইগ্রেন কি কারণে হয় বিজ্ঞানীরা এখন পর্যন্ত ওই পর্যন্ত পৌঁছাতে পারেনি অ্যাবসলিউট কারণটা কি। তবে মাইগ্রেন হওয়ার পরে ব্রেইনের মধ্যে কি কি ঘটনা ঘটে বিজ্ঞানীরা এটা কিন্তু জানতে পেরেছে। কি ঘটে? আমাদের ব্রেইনে যে অসংখ্য রক্তনালী আছে, এগুলো মাইগ্রেন হওয়ার পরে, মাইগ্রেন অ্যাটাকটা আসার পরে রক্তনালীগুলো প্রসারিত হয় এবং ব্রেইন থেকে একটা কেমিক্যাল বের হয়, নাম তার C G R P, calcitonin gene related peptide. এই কেমিক্যালটা বের হয় এবং এক ধরনের রিসেপ্টর এটা অ্যাক্টিভ হয়ে যায়, সেরাটোনিন ফাইভ এইচটি রিসেপ্টর। এটা কি করে? এটা পেইনটাকে ক্যারি করে, ব্যথাটাকে ক্যারি করে। তো আমি যে ওষুধটা আপনাদের সাথে শেয়ার করবো, নাম তার জলমিট্রিপটান, বাজারে নমি নামে পাওয়া যায়, টু পয়েন্ট ফাইভ এমজি। এটা যদি খান কি হবে? এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে রক্তনালীটা প্রসারিত হলো, এটাকে সংকুচিত করবে। যে কেমিক্যালটা বের হলো C G R P, calcitonin gene related peptide, এটা আর বের হতে দিবে না এবং যে রিসেপ্টরটা পেইনটাকে ক্যারি করছে সেরাটোনিন ফাইভ এইচটি, এটাকে ব্লক করে দিবে। তার মানে আপনি মাইগ্রেনের কারণে যে লক্ষণগুলো, আপনার প্রচন্ড ব্যথা, এগুলো সবগুলো সাবসাইড করবে, আপনি ইনশাল্লাহ রিলিফ পাবেন। তার আগে শর্ত থাকে আপনাকে স্ট্রেস ফ্রি থাকতে হবে, জাঙ্ক ফুড আপনি অ্যাভয়েড করবেন, বেশিক্ষণ ক্ষুধা লাগা অবস্থায় থাকবেন না, বেশি রোদে যাবেন না, তাহলে দেখবেন যে আরো বেশি ভালো থাকবেন ইনশাল্লাহ। এই ওষুধটা দিনে একটাই খেতে হয়, কিন্তু প্রয়োজন ভেদে দিনে চারটা বা পাঁচটা পর্যন্ত খাওয়া যায়, কিন্তু প্রয়োজন হয় না ইনশাল্লাহ। একটা খেলে দেখবেন আপনার ব্যথা ইনশাল্লাহ।